হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে আমার জিশান দুষ্টু দেখো কীরকম দুষ্টু দুষ্টু কান্না করছে। এই কান্নার রহস্য জানলে তোমাদেরই হাসি পেয়ে যাবে। দেখেছো কীরকম কান্না দেখো। আজকে ওর দিদির স্কুল আছে, তা ওর দিদিকে একটু আগে খাইয়ে দিচ্ছি। অন্যদিন কিন্তু দিদিকে আর ভাইকে একসঙ্গেই খাইয়ে দিই। তো আজকে আমার মেয়েটার একটু স্কুলের মানে দেরি হয়ে গেছে খাওয়ানোর, তো আমি ভাবলাম যে কি মেয়েটাকে আগে খাইয়ে দিই, ওকে পরে খাওয়াবো। তাই অত কান্না করছিল জানো দুষ্টু ছেলেটা। মানে দিদিকে আগে খাওয়ানো যাবে না, ওকেই আগে খাইয়ে দিতে হবে। যদিও ওকে সকালে একটু খাইয়েছিলাম বিস্কুট, তার জন্য আমি দেখছি কিছুক্ষণ আগে খাওয়ালাম, তো মেয়েটাকে আগে খাইয়ে দিই, তারপরে ওকে খাওয়াবো, তার জন্য অত কান্না। তো যাই হোক, এ দেখো মেয়ে আর মেয়ের বাবা কিন্তু দুজনাই বেরিয়ে যাচ্ছে। মেয়েকে স্কুলে দিয়ে ওর বাবা নিজের কাজে চলে যাবে। তো বন্ধুরা, আমার কিন্তু একদিক থেকে এইটুকু রক্ষে যে মেয়েটাকে আমায় স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করতে হয় না। স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করে ওর বাবা, আর প্রাইভেট যেগুলো যায় সেগুলো কিন্তু আমিই দিয়ে আসা নিয়ে আসা করি। তো এটা কিন্তু একটা বড় দায়িত্বের মধ্যে পড়ে, তাই না বন্ধুরা? তো যাই হোক, দেখো বাবা মেয়ে দুজনাই বেরিয়ে গেল, আর একসঙ্গেই ওরা বার হয়, আবার একসঙ্গেই দুই বাপ মেয়ে আসবে বাড়ি। কেননা মেয়ের স্কুল ছুটি হয় 4টে, ওর বাবা কাজ থেকে একসঙ্গে 4টেই চলে আসে। এদিকে জিশানের দুষ্টুমি দেখো, ওর বাবা আর বোন যেই দিদি যেই বাইরে বার হয়ে যাবে ও কিন্তু টাটা দিতে শুরু করে দেয়। কারণ ওর দিদিকেও ভীষণ ভালোবাসে, দিদিও যেমন ভাইকে ভালোবাসে, ভাইও দিদিকে ভালোবাসে। তার উপরে পাপাও বেরিয়ে যায়। তো আমার জিশানের কিন্তু একটু মনটা খারাপই থাকে। ওদিকে আমি ভিডিও করছিলাম বলে তাই হাসছিল, কিন্তু তার আগে টাটা দিচ্ছিল দিদিকে। আর আমার মিষ্টি যতক্ষণ বাড়ি থাকে, আমার মেয়ের নাম মিষ্টি, তো আমার মিষ্টি যতক্ষণ বাড়ি থাকে আমার ছেলের জন্য কিন্তু তখন আর আমাকে অত ভাবতে হয় না। কারণ আমার মিষ্টি, বিশ্বাস করবে না বন্ধুরা, ও কিন্তু ওর ভাইকে খুব ভালোবাসে, ওর ভাইকে খাইয়ে দেয়, স্নান করিয়ে দেয়। তাহলে বলো ভাই একটু দুঃখ করবে না যে দিদিটা চলে গেল স্কুলে, আমাকে কে এখন আদর করবে? আর আমি তো যতটা সময় দেওয়ার চেষ্টা করি, আমি প্রচুর সময় দেওয়ার চেষ্টা করি কাজের মধ্যেও। দেখো উঠে উঠে কীরকম ওঠে, দেখেছো? জানলা দিয়ে দেখছে দিদি চলে গেছে কি না। আমি কিন্তু তার আগে ওরা বেরিয়ে চলে গেছে, আমি দিয়ে আসলাম ওদের। তারপরেই ঘরে এসে দেখছি এই কাণ্ড করছে। দিদি চলে গেলে উঠে উঠে জানলার দিকে তাকাবে, ওঠার চেষ্টা করবে, টাটা দেবে। এই হচ্ছে আমার দুষ্টুর দুষ্টুমি। অথচ কিন্তু কোনো কিছু খাওয়ালে ওকে আগে দিতে হবে, দিদিকে দিলে হবে না। তাহলে তোমরাই বলো বন্ধুরা, আমার ছেলের বুদ্ধি আছে না নেই? ও হয়তো স্পষ্ট কোনো কথা বলতে পারে না, ও হয়তো উঠে বসতে পারে না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ওর প্রচণ্ড বুদ্ধি আছে, ওর খুব ভালো বুদ্ধি আছে। তো আমার জিশানকে নিয়ে আমি কিন্তু খুব হ্যাপি। আর আমার কিছু ফেসবুক বন্ধুরা, দিদিভাইরা, কিছু দাদাভাইরা এত ভালো ভালো কমেন্ট করছে আমার জিশানের ব্যাপারে, এত দোয়া করছে, এত আশীর্বাদ করছে, আর এত ভালোবাসা দিচ্ছে। আমি সত্যি খুব খুশি সেসব বন্ধুদের, সেসব ফেসবুক বন্ধুদেরকে আর দিদিভাইদের, দাদাভাইদের আমার মন থেকে, মন থেকে, একদম অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি কাজ করে আবার জিশানকে রেখে বাজার গিয়েছিলাম। এ দেখো বাজার থেকে চলে এলাম। তো চলে এসে বাজারটা রেখে এবার রান্না করতে যাব। তো জিশানকে দেখো বিছনাটা সব গুছিয়ে ঘর বাড়ি ওকে আবার ওপরে শুইয়ে দিয়েছিলাম। বাজারে যখন গিয়েছিলাম নিচেই শুইয়ে দিয়েছিলাম, এখন আবার ওপরে শুইয়ে দিয়েছি। ও দেখো দেখো দুই দিক দিয়ে কেমন চাদর টানে দেখো বন্ধুরা। অনেকে জিজ্ঞেস করে দিদিভাই ওকে নিচেই শোয়াই কেন? ভালোবাসে, আমার ছেলেকে ভালোবাসে বলেই জিজ্ঞেস করে। তো নিশ্চয়ই ভালো না বাসলে একটা বাচ্চার সম্বন্ধে এসব জিজ্ঞেস করে না, তাই না? তো ভালোবাসে বলেই জিজ্ঞেস করে। তো কারণটা দেখো, এইভাবে যেহেতু বিছনার চাদর টানে আর যেভাবে মাথা উঠে উঠে দিদিকে দেখছিলো, দেখলে তো বন্ধুরা, যেহেতু ওকে খাটে শোয়াই, ধরো দেখা গেলো আমি বাইরে আছি, তাহলে কি হবে বলো তো? তাই নিচেই শোয়াই। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো একদম জানাতে ভুলবেন না। আর এই গরমে কিন্তু অবশ্যই বেশি বেশি করে জল খাবে কিন্তু বন্ধুরা। তো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।